লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব খুশি।
আচ্ছা,
আল্লাহ লাখো কোটি কোটি শুকরিয়া।
প্রস্তুতি কেমন ছিল, কিভাবে মালয়েশিয়া যাওয়া হয়েছে?
একটা আন্তর্জাতিক প্রতিযোগিতার প্রস্তুতি আপনারা তো জানেন, এটা একটা যেমন তেমন বিষয় না। আন্তর্জাতিক প্রতিযোগিতার প্রস্তুতি এবং সর্বপ্রথম কৃতি সর্বপ্রথম আল্লাহ লাখো কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এরপরে আমি যদি বলি ওস্তাদদের, ওস্তাদরা রাতকে রাত না ভেবে, দিনকে দিন না ভেবে আমার পিছনে মেহনত করেছেন। এরপরে বাবা মা, এরপরে বড় ভাই, সবারই কৃতিত্ব আছে এর মধ্যে।
আচ্ছা, ছোট থেকে কোন মাদ্রাসায় পড়াশোনা?
ছোট থেকে প্রথমে ওস্তাদ কারি গোলাম হোসেন সাহেবের কাছে আমার পড়াশোনা শুরু হয়। এরপরে জামিয়া আফজালিয়া দারুল উলুম মাদ্রাসা, সেখানে আমার হিফজ সম্পূর্ণ হয় এবং আমি সেখানকার প্রথম হাফেজ।
আচ্ছা
এবং সেখানকার আমার প্রিয় ওস্তাদ হাফেজ কারি মৌলানা হাসানুজ্জামান সাহেব, তিনি আমার পাশে রয়েছেন, হেড মুদাররিস।
আচ্ছা, এতদিন পর্যন্ত কোথায় কোথায় প্রতিযোগিতাতে যাওয়া যাওয়া হয়েছে?
এখানে ঈদগাহ।